আসসালামু আলাইকুম। একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র আমার পথ গল্প থেকে কমন বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে কথা বলবো। যে প্রশ্নগুলো ফলো করলে hsc পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, এমনকি একাডেমিক পরীক্ষাগুলো কাভার করতে পারবেন। আমার পথ প্রবন্ধে লেখকের কর্ণধার কে? লেখক নিজে। আমার পথ প্রবন্ধ অনুযায়ী খুব বেশি বিনয়ী আমাদের কি করে? ছোট করে। আমার পথ প্রবন্ধে কোন ধর্ম পালনের প্রতি গুরুত্ব দেয়া হয়েছে? মানব ধর্ম পালনের প্রতি গুরুত্ব দেয়া হয়েছে। আমার পথ দেখাবে আমার সত্য, এই বাক্যে ফুটে উঠেছে আত্মপ্রত্যয়। যার নিজের ধর্মে বিশ্বাস আছে সে কখনো অন্য ধর্মকে কি করতে পারে না, সে কখনো অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না। আমার পথ প্রবন্ধ অনুসারে নিষ্ক্রিয়তার ফল কি? নিষ্ক্রিয়তার ফল গোলামি। কিন্তু আমরা তার কথা বুঝলাম না। আমার পথ প্রবন্ধে কার সম্পর্কে আলোচ্য কথাটি বলা হয়েছে? মহাত্মা গান্ধী সম্পর্কে কথাটি বলা হয়েছে। আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে বলতে কি বোঝানো হয়েছে? স্বনির্ভরতাকে বোঝানো হয়েছে। প্রশ্নগুলো কোন বোর্ডে এসেছে সেগুলো স্ক্রিনে দেখতেছেন, কত সালে এসেছে সেটি সহকারে। আপনি চাইলে আমাদের কাছ থেকে সকল বিষয়ের সাজেশনগুলো একত্রে উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। দেখা নাম্বারে যোগাযোগ করে একশো টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করার সর্বোচ্চ এক মিনিটের মধ্যে ইমেল, ইমো, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে সকল বিষয়ের পিডিএফ ফাইলগুলো নিয়ে নিতে পারেন। ইউটিউব ভিডিওর প্রথম কমেন্টে উত্তরগুলো কীরকম তার কিছু নমুনা দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। এবার কথা বলবো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্ন নিয়ে। অন্তরে যাদের এত গোলামির ভাব, তারা বাইরের গোলামি থেকে রেহাই পাবে কি করে? উক্তিটি কার? উক্তিটি কাজী নজরুল ইসলামের। কোনটি কাজী নজরুল ইসলামের রচিত উপন্যাস? মৃত ক্ষুধা উপন্যাসটি কাজী নজরুল ইসলামের। মিথ্যা বিনয়ের চেয়ে বেশি ভালো কি?
মিথ্যা বিনয়ের চেয়ে ভালো হল অহংকার। আমার পথ প্রবন্ধে পথ প্রদর্শক কে? পথ প্রদর্শক হল সত্য। কোন সালে কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের নাগরিকত্ব দেয়া হয়? উনিশশো তিয়াত্তর সালে কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের নাগরিকত্ব দেয়া হয়। কবি কাজী নজরুল ইসলামের জন্ম ও মৃত্যু সন কোনটি? কাজী নজরুল ইসলামের জন্ম সন আঠারোশো নিরানব্বই সাল, মৃত্যু সন উনিশশো ছিয়াত্তর সাল। আমার পথ প্রবন্ধে অভিশাপ রথের সারথি বলতে কি বোঝায়? অন্যায়ের প্রতিবাদকে বোঝানো হয়েছে। আমার পথ প্রবন্ধের উপজীব্য কি? উপজীব্য বলতে বোঝায় আত্মবিশ্বাস জাগ্রত করা। আমার পথ প্রবন্ধে যে মহাপুরুষের উল্লেখ আছে তিনি কে? তিনি হলেন মহাত্মা গান্ধী। আত্মবিশ্বাসহীন ব্যক্তি কিরূপ? আত্মবিশ্বাসহীন ব্যক্তি পর নির্ভরশীল। শিউলিমালা কাজী নজরুল ইসলামের একটি গল্পগ্রন্থ। মরু ভাস্কর কোন ধরনের রচনা? মরু ভাস্কর একটি জীবনী গ্রন্থ। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে এমনকি প্লেলিস্টে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। এছাড়া আপনার যদি পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি থেকে শুরু করে সকল শ্রেণীর suggestion, handnote, lecture sheet লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও কিছু প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। কাজী নজরুল ইসলাম কোন কবিতা রচনার জন্য আনন্দময়ীর আগমনে কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলাম কারাবরণ করেন? নজরুলের বাজেয়াপ্ত হওয়া গানের বই কোনটি? চন্দ্রবিন্দু বাজেয়াপ্ত গানের বই। আমার পথ দেখাবে আমার শূন্যস্থানে কি বসবে? সত্য, অর্থাৎ আমার পথ দেখাবে আমার সত্য। আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক কিভাবে অন্যের শ্রদ্ধা ও প্রশংসা পেতে চান না? না বুঝে বোঝার ভণ্ডামি করে। ভারত সরকার কাজী নজরুল ইসলামকে কখন কি উপাধিতে ভূষিত করে? উনিশশো ষাট সালে ভারত সরকার কাজী নজরুল ইসলামকে পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেন। আমার পথ প্রবন্ধে মিথ্যাকে ভয় করে কে? যার মনে মিথ্যা সে মিথ্যাকে ভয় করে। কাজী নজরুল ইসলাম আমার পথ প্রবন্ধে কাকে সালাম নমস্কার জানিয়েছেন? সত্যকে কাজী নজরুল ইসলাম সালাম নমস্কার জানিয়েছেন। বাংলা সাহিত্যের প্রথম পত্রোপন্যাসের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। কত বছর বয়সে কাজী নজরুল ইসলাম বাক শক্তি হারিয়ে ফেলেন? তেতাল্লিশ বছর বয়সে তিনি বাক শক্তি হারিয়ে ফেলেন। অগ্নিবীণা গ্রন্থটির লেখক কে? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের জন্ম কত তারিখে? এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয়। কাজী নজরুল ইসলাম কিসের পূজারী? তিনি সত্যের পূজারী। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত রচনার নাম কি? বাউন্ডেলের আত্মকাহিনী। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা প্রকাশিত হয় কত সালে? উনিশশো বাইশ সালে কাজী নজরুল ইসলামের বিদ্রোহ কবিতাটি প্রকাশিত হয়। বিদ্রোহী কবিতা প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? সাপ্তাহিক বিজলি পত্রিকায় প্রথম বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হয়। আমার পথ প্রবন্ধের আলোকে সামাজিক ঐক্যের মূল শক্তি কোনটি? সম্প্রীতি। সাজেশনের উত্তরপত্রের মধ্যে আরও যা যা থাকবে: বহুনির্বাচনী প্রশ্ন, জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্ন, বিগত সালের প্রশ্ন থাকবে। এরকমভাবে প্রতিটা বিষয়ের সাজেশনগুলো আপনি চাইলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। ইউটিউব ভিডিওর প্রথম কমেন্টে উত্তরগুলো কীরকম তার কিছু নমুনা দেওয়া রয়েছে, সেখান থেকে আইডিয়া পেতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।